নজিরের সামনে কোহলি, দশজনকে টপকাতে পারলে চ্যাম্পিয়ন্স ট্রফিতে নতুন রেকর্ড গড়বেন বিরাট। চ্যাম্পিয়ন্স ট্রফিতে একটি রেকর্ড গড়ার সুযোগ রয়েছেন ভারতের প্রাক্তন অধিনায়কের। দুইশো তেষট্টি রান করতে পারলে ক্রিস গেইলের রেকর্ড ভেঙে দেবেন তিনি। চ্যাম্পিয়ন্স ট্রফির সর্বোচ্চ রান সংগ্রাহক হতে পারে কোহলি। এই প্রতিযোগিতায় তেরোটি ম্যাচ খেলে অষ্টাশি দশমিক এক ছয় গড়ে কোহলির সংগ্রহ পাঁচশো উনতিরিশ রান, সর্বোচ্চ অপরাজিত ছিয়ানব্বই। চ্যাম্পিয়ন্স ট্রফির রান সংগ্রাহকদের তালিকায় তিনি এখন রয়েছেন এগারোতম স্থানে। বিশ্ব রেকর্ড গড়তে হলে দশ জনের রান টপকাতে হবে তাকে। চ্যাম্পিয়ন্স ট্রফিতে সবচেয়ে বেশি রান রয়েছে গেইলের দখলে। ওয়েস্ট ইন্ডিজের প্রাক্তন ক্রিকেটার সতেরোটি ম্যাচ খেলে করেছেন সাতশো একানব্বই রান। দ্বিতীয় স্থানে রয়েছেন শ্রীলঙ্কার প্রাক্তন অধিনায়ক মাহেলা জয়াবর্ধনে, বাইশটি ম্যাচে তার সংগ্রহ সাতশো বিয়াল্লিশ রান। তৃতীয় স্থানে শিখর ধাওয়ান, ভারতের প্রাক্তন ওপেনিং ব্যাটার চ্যাম্পিয়ন্স ট্রফির দশটি ম্যাচে করেন সাতশো এক রান। তালিকায় চতুর্থ স্থানে কুমার সাঙ্গাকারা, বাইশটি ম্যাচে ছয়শো তিরাশি রান রয়েছে তার। পঞ্চম স্থানে সৌরভ গঙ্গোপাধ্যায়, ভারতের প্রাক্তন অধিনায়ক তেরোটি ম্যাচে করেছেন ছয়শো পঁয়ষট্টি রান। ষষ্ঠ স্থানে জ্যাক কালিস, দক্ষিণ আফ্রিকার প্রাক্তন অলরাউন্ডার সতেরোটি ম্যাচে করেন ছয়শো তিপান্ন রান। তালিকায় সপ্তম স্থানে রয়েছেন রাহুল দ্রাবিড়, তিনি চ্যাম্পিয়ন্স ট্রফির উনিশটি ম্যাচে করেছেন ছয়শো সাতাশ রান। অষ্টম স্থানে রয়েছেন রিকি পন্টিং, অস্ট্রেলিয়ার প্রাক্তন অধিনায়ক আঠারোটি ম্যাচে পাঁচশো তিরানব্বই রান করেছেন। তারপর নবম স্থানে ওয়েস্ট ইন্ডিজের শিবনারায়ণ চন্দ্রপাল, তিনি ষোলোটি ম্যাচে খেলে করেছেন পাঁচশো সাতাশি রান। তালিকায় দশম স্থানে রয়েছেন সনৎ জয়সূরিয়া, বিশটি ম্যাচ খেলে তিনি করেছেন পাঁচশো ছত্রিশ রান। শ্রীলঙ্কার প্রাক্তন অধিনায়কের পর রয়েছে কোহলি। বিশ্ব রেকর্ড গড়তে দশজন প্রাক্তন ক্রিকেটারকে টপকাতে হবে কোহলিকে। ইংল্যান্ডের বিরুদ্ধে তৃতীয় একদিনের ম্যাচে অর্ধশত রানের ইনিংস খেলে ফর্মে ফেরার ইঙ্গিত দিয়েছেন কোহলি। চ্যাম্পিয়ন্স ট্রফিতে পারফরম্যান্সের ধারাবাহিকতা বজায় রাখতে পারলে তার ব্যাটে ধরা দিতে পারে নতুন নজির।